প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো এনটিআরসিএ এর চাকরি প্রত্যাশী যেসব ভাই ও বোনেরা আছেন তাদের জন্য, যে এনটিআরসি কর্তৃপক্ষের সাথে যোগাযোগকালে সর্বশেষ যে তথ্যটি জানা গেছে আপনাদের সামনে সেই তথ্যটি উপস্থাপন করব। যদি ডেইলি ক্যাম্পাস পত্রিকার পহেলা এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে তাদের সাথে আলাপকালে যে তথ্যটি জানা গেছে সে তথ্যটি আপনাদের সাথে উপস্থাপন করব। যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি নিয়ে যা জানালো এনটিআরসি কর্তৃপক্ষ। যে আপনারা জানেন যে পঞ্চম গণবিজ্ঞপ্তি শেষকালে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির প্রকাশের জন্য প্রস্তুতি নিচ্ছে এনটিআরসি কর্তৃপক্ষ এবং সেটা সর্বশেষ অবস্থা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আশা করি ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এছাড়া আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যার জন্য আপনি পরবর্তীতে এরকম গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ভিডিও পেয়ে যাবেন। তো যাই হোক, কথা না বলে চলে যাই আমরা পরবর্তী কার্যক্রমে। তো আঠারোতম শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষা শেষ হওয়ার পর ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের কার্যক্রম শুরু করা হতে পারে। যে আপনারা জানেন যে আঠারো গণ আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার মৌখিক পরীক্ষা প্রায় শেষের পথে। তো এটা শেষ হওয়ার পরেই কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে এনটিআরসি কর্তৃপক্ষ। সেটা আগামী মাসেও হতে পারে, তার পরের মাসেও হতে পারে। তো আপনারা অবশ্যই প্রস্তুতি নেবেন। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাব্য সময়সূচি আগামী মে মাসে জানা যেতে পারে বলে জানা গেছে। যেহেতু এখন এপ্রিল মাস, তো আরেক মাস পরেই মে মাস, তো মে মাসেই হয়তোবা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করতে পারে বা তারপরে। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই প্রস্তুতি নিয়ে রাখবেন। সম্প্রতি বেসরকারি শিক্ষা শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ কর্মকর্তাদের সাথে আলাপকালে এ তথ্য জানা গেছে। এনটিআরসিএ এর একটি সূত্র জানিয়েছে, উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তি চলতি বছরে প্রকাশিত হবে। তবে এখনও কোনো সময়সীমা নির্ধারণ করা যায়নি। চলতি মাসের আঠারোতম শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষা শেষ হওয়ার কথা রয়েছে। মৌখিক পরীক্ষা শেষ হওয়ার পরেই দুইটি বিষয়ে আলোচনা করা হবে। তো চলতি মাসে বলতে এপ্রিল মাসে যেহেতু আঠারোতম শিক্ষক নিবন্ধনের শেষ হয়ে যাবে, এরপরে মে মাসে অবশ্যই আপনার উনিশতম শিক্ষক নিবন্ধন শুরু হবে এবং সেভাবে আপনারা প্রস্তুতি নিন। এ বিষয়ে এনটিআরসি এর সচিব A M M Rizwanul Haque the Daily ক্যাম্পাসকে বলেন, এনটিআরসি এর নীতিমালায় গণবিজ্ঞপ্তি প্রকাশের বিষয়ে একটি সুনির্দিষ্ট নীতিমালা রয়েছে। আমাদের নীতিমালার বাইরে যাওয়ার সুযোগ নেই। নীতিমালায় যেভাবে বলা আছে সে অনুযায়ী গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে, এর বাইরে আপাতত কিছু বলার নেই। এর আগে দুই হাজার চব্বিশ সালের একত্রিশ মার্চ পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছিল এনটিআরসিএ। বিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা ছিল ছিয়াশি হাজার সাতশো ছয়ত্রিশটি। এর মধ্যে স্কুল কলেজের শূন্য পদ ছিল তেতাল্লিশ হাজার দুইশো ছিয়াশিটি এবং মাদ্রাসা ব্যবসায় ব্যবস্থাপনা ও কারিগরি প্রতিষ্ঠানে তেপ্পান্ন হাজার পাঁচশো পঞ্চাশটি। পরে গত একুশে আগস্ট প্রাথমিকভাবে নির্বাচিত উনিশ হাজার পাঁচশো ছিয়াশি জন প্রার্থীকে নিয়োগ সম্মতি দেয় শিক্ষা মন্ত্রণালয়। তো এই হলো আসলে এনটিআরসি এর সাথে আলাপ করার সর্বশেষ নিউজ। তো এরকম ইম্পর্টেন্ট নিউজ পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য সাথেই থাকুন। তো ধন্যবাদ সবাইকে।